এই দিদি বুটটা দিয়েন এই ভাবি বুটটা দিয়েন সিঙ্গারা পার্টি সিঙ্গারা পার্টি পুলিশ আয়োগ সানা বাহিনী আয়োগ ডরাইতাম না আম করে রাজপথ থেকে পুলিশ আইতাছে উঠ একবার না বইরা দিয়াম ফুলই সঠিক কিরমি সারা রাজনীতি ওর আগ গান যাইতো না আইনে তো কথা ওইটাই ঠিক নাই ওটা কিরমি হইবো কর্মী হইবো আরে থাম বেশি কথা কইতা তোর দরাঞ্জন বয়স আছিন কি পর্যন্ত মাঠ কাফাইসি জানাস পিট না খাইতে খাইতে আজকে নেতা হইছি খালি তো পিট না গাইছেন না দেনো হালাইছে ফড়াইল লাইতাইল কোই উগুলা তো কই না নেতা পরিবেওন যায় না আমরা জন ছাত্ররা দিছি ইটারে একটা মারা করলে 10 টাকালাই দিছি আরহন তারা ঘুরস সেবা না বা সিংগারার লাগিয়া ভাই একটা লুগ আইছে আইনের দলে ভর্তি হইব দেই তো কারে লইছস এই তুমি যে দলে ভর্তি হইবা তোমার কি কি বিষয় আছে সাহস কতটা

এই ভাবি বুটটা দিয়েন সিঙ্গারা পার্টি সিঙ্গারা পার্টি আরে এই যে আরে ভাই মাইকে বসে লানি বইরে আটাসু আর কোন দিদি দিদি আটাসু কিন্তু কেউ নাই এই চুপ কর এই ভাবে বললে ভাবিদের ভোট পাওয়া যায় চল আরে ভাই ভালোই রাডুন রে আটলে মাইসে খারাপ কইবো ওই যে আবার শুরু হচ্ছে ভালোই আড়ুন আরে অবশ হয়ে গেছে গা কত ভাই গেছ গা ওন কিন্তু বয়ে থাকলেই তো না ভাই যদি একটা খারাপির কথা ক তুই দশটা খারাপই করবি আরে খারাপ কাজের তো আমি উস্তাদ কি কি খারাপ কাজ করু লাগবো তুই খালি কোয়ে দে তারপরে দেখ শুনোই ফুটপাতে দুইশো দোকান আছে একশো এরা তুললে বিশ হাজার পনেরো হাজার বাইরে দিয়া পাঁচ হাজার তোর আমার এই পাঁচ হাজার বুঝতো না রে আর বেশি নিউ লাগবো হুই যা পাঁচ হাজার টাকা দিয়া মাল কিনলে এক বছর খাই পাইবি হ্যাঁ সব নাশ দোহানের গুলো বাতিল করে দিয়েছে আর দোহানের না দলের ওইটাই শেষ করিয়া রাজুতে আয় ওই সাহাবাগ গেরাও গো ভাই ও বোলেরা এই মুহূর্তে আপনাদের সামনে বয়ান পেশ করিবেন আমাদের লিটার সংগ্রামী উপস্থিতি এই সিঙ্গারা পার্টির ইতিহাস এটা একদিন দুই দিনে হয় নাই দীর্ঘদিন রাজপথে কিল গুতা লাত্তি খায়া খায়া এই দল আজকে আমরা বিশ্বের মধ্যে এক নম্বর দল এই দলের ট্রেড লাইসেন্স বাতিল করে দিব এটা কোনোভাবে মানতাম না আন্দোলন হইব মিছিল হইব আবার যুদ্ধ হইব বুকের তাজা রক্ত রাস্তার মধ্যে দিয়া দিয়াম তো আঙ্গুর সিঙ্গারা পার্টি দলকে আমরা রক্ষা করবাম কথা কোন ঠিক কিনা আরে ভাই আমি থাকতে তুই কে আন্দোলন হইব সাহাবাগ ঘিরাও করে আরবাম কি বলবো দুঃখের কথা বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা এমন কোন মায়ের পুত জন্ম লইছে না আমগর ওই সিঙ্গারা পার্টির ট্রেড লাইসেন্স বন্ধ কইরা দিব আরে ভাই কি আর ট্রেড লাইসেন্স ট্রেড লাইসেন্স তো দহনেরও এটা দলের গেছে গা আই চুপ কর আরে কি আর বেকন মারা কথা কইতা শুন বীর পুরুষের মতো কথা কই বীর পুরুষের মতো বলতে চাই এই 18 কোটি জনতার বাংলাদেশে 25 কোটি জনতার ভালোবাসা নিয়ে এই সিঙ্গারা পার্টি তিলে তিলে তরত গতিতে রকেটের গতিতে আগায়া যাচ্ছে এই জনগণের কাজ করতে করতে একবার না দুইবার না তিন তিনবার আমার জীবন আমি দিয়ে হারছি আর জীবন কেমনে দিলাম জীবন দিলাম বাচ্চারা শুন কেমনে মরতে মরতে বাচ্চা দীর্ঘদিন লাথি খাইছি গুতা খাইছি পুলিশে লাটতে আছে জনগনে দেনে হালায় মারছে এই সিঙ্গারা পার্টি একদিনে হয় নাই এই সিঙ্গারা পার্টির অস্তিত্ব লড়াইর লক্ষ্যে দীর্ঘদিন হোক আজ হোক কাল হোক পুলিশ আয়োগ সেনাবাহিনী আয়োগ বাহিনী ডরাইতাম না আম গরে রাষ্ট্রপত্তা পুলিশ এসে আইলো আইলো আমাদেরকে থামাই রাখা যাইত না হেল্ল' ছাৰ মিনিট ছাৰ ছাৰ মাৰো ছাৰ